ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
আফ্রিকার ভয়ঙ্কর জঙ্গলের ভূতের গল্প। ভূমিকা, পাঁচ বন্ধু ও এক দুরন্ত সিদ্ধান্ত। প্রথম অধ্যায়, রোমাঞ্চের হাতছানি। আফ্রিকার বিশাল, রহস্যময় কঙ্গো অরণ্য, স্থানীয়দের কাছে যার পরিচিতি কালো হৃদয়ের জঙ্গল, the jungle of the black heart নামে, তার গহীনতা আর বিপদসংকুলতার জন্য কুখ্যাত। এই জঙ্গলের প্রান্ত ঘেঁষে বেড়ে ওঠা পাঁচ বন্ধু, আকাশ, রনি, দীপা, সুমি এবং কায়লা। আকাশ ছিল দলের নেতা, সাহসী এবং অ্যাডভেঞ্চার প্রিয়। রনি ছিল প্রযুক্তিতে তুখোর, ক্যামেরা আর জিপিএস ছাড়া এক পা চলত না। দীপা শান্ত স্বভাবের, কিন্তু যে কোনো বিপদে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে পারত। সুমি ছিল সবার ছোট, অত্যন্ত চঞ্চল ও মুখরা। আর কায়লা, যে ছিল স্থানীয় উপজাতিদের বংশধর, তার ছিল গভীর বন সম্পর্কে এক সহজাত জ্ঞান। একদিন রাতে ক্যাম্প ফায়ারের চারপাশে বসে গল্পের ছলে পাঁচ বন্ধু মিলে এক দুরন্ত সিদ্ধান্ত নিল, তারা যাবে কালো হৃদয়ের জঙ্গলের গভীরে অবস্থিত প্রেতশিলার উপত্যকা, Valley of that Phantom Stone, যেখানে নাকি আজ পর্যন্ত কোনো বহিরাগত পৌঁছাতে পারেনি। তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করল। লক্ষ্য, বনভোজন আর অ্যাডভেঞ্চারের এক নতুন অভিজ্ঞতা। প্রথম ভাগ, প্রেতশিলার পথে। দ্বিতীয় অধ্যায়, অশুভ ইঙ্গিত। বনভোজনের প্রস্তুতি চলল জোরকদমে। রনি অত্যাধুনিক ক্যাম্পিং সরঞ্জাম, স্যাটেলাইট ফোন আর প্রচুর খাদ্যসামগ্রী জোগাড় করল। কায়লা জঙ্গলের অভ্যন্তরে প্রবেশের জন্য কিছু প্রাচীন পথ এবং সতর্ক চিহ্নের কথা বলে দিল। তার উপজাতিরা বিশ্বাস করত, প্রেতশিলার উপত্যকা পুরনো আত্মার বাসস্থান এবং সেখানে বনভোজন করা মানে আত্মার শান্তি ভঙ্গ করা। কায়লা প্রথমে রাজি না হলেও বন্ধুদের চাপে অবশেষে সম্মতি দিল। যাত্রার দিন সকালে কায়লার দাদিমা তাদের যাত্রা শুরুর আগে কঙ্গোর প্রাচীন রীতিতে কিছু গাছের পাতা ও ছাই তাদের হাতে ধরিয়ে দিয়েছিলেন। তিনি ফিসফিস করে বলেছিলেন, তোমরা এক অভিশাপের দিকে যাচ্ছ। আলো ছাড়া সেখানে এক মুহূর্তও থেকো না। সূর্য ডুবলেই ফিরতি পথ ধরো, না হলে কঙ্গোর আদিম আত্মা তোমাদের ফিরতে দেবে না। বন্ধুরা এটিকে কুসংস্কার ভেবে হেসে উড়িয়ে দিল, কিন্তু কায়লার মুখ ছিল থমথমে। তৃতীয় অধ্যায়, জঙ্গলের মায়া ও নীরবতা। প্রথম দুই দিন যাত্রা ছিল অপ্রত্যাশিতভাবে সহজ। ঘন বন ভেদ করে নদীর তীর ধরে তারা এগিয়ে চলছিল। বনের ভেতরটা ছিল অদ্ভুত শান্ত। সাধারণ জঙ্গলে যেমন পাখির কলরব, পশুর আনাগোনা থাকে, এখানে তার কিছুই ছিল না। বনের গাছগুলো ছিল বিশাল, আকাশকে ঢেকে দেওয়া এক সবুজের ছাদ তৈরি করেছিল।
তৃতীয় দিন দুপুরে তারা বুঝতে পারল তারা গভীর বনের গভীরে প্রবেশ করেছে। জিপিএস প্রায়ই কাজ করা বন্ধ করে দিচ্ছিল, আর স্যাটেলাইট ফোনের সংকেত ছিল শূন্য। রনি চিন্তিত হয়ে পড়ল, জিপিএস সিগন্যাল হারিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমরা পৃথিবীর ম্যাপের বাইরে চলে এসেছি। কায়লা গাছের গুড়িতে কিছু প্রাচীন চিহ্ন দেখে আতঙ্কিত স্বরে বলল, আমরা এখন এমন এক জায়গায় যেখানে আমাদের পূর্বপুরুষেরাও রাতে পা দিত না। এই এলাকাকে জীবন্ত অন্ধকার বলা হয়। আকাশ অবশ্য উত্তেজনা প্রকাশ করল, তবে তো আমরা সঠিক পথেই আছি। চতুর্থ অধ্যায়, শিলার উপত্যকা। চতুর্থ দিন সকালে ক্লান্ত বন্ধুরা অবশেষে প্রেতশিলার উপত্যকায় পৌঁছাল। জায়গাটি ছিল এক উপত্যকা, চারদিক ঘেরা উঁচু কালো শিলা দ্বারা, যার মধ্য দিয়ে একটি ছোট জলধারা বয়ে যাচ্ছিল। জলধারার পাশে ছিল একটা অদ্ভুত মসৃণ, কালো রঙের বিশাল শিলাখণ্ড, এটাই প্রেতশিলা। পাথরটা দেখে মনে হচ্ছিল এটি যেন কোনো বিরাটাকার জন্তুর মাথার খুলি। শিলার উপত্যকা এক অদ্ভুত, ভারী নীরবতায় আচ্ছন্ন ছিল। সূর্য এখানে পৌঁছাতে পারত না, ফলে সর্বদা এক মায়াবী, আবছা আলো ছায়ার খেলা চলত। এখানকার বাতাস ছিল ঠান্ডা এবং অদ্ভুত এক মিষ্টি পচা গন্ধযুক্ত। বন্ধুরা সেখানেই বনভোজনের আয়োজন করল। রনি ক্যাম্প সেট করল, দীপা খাবারের বন্দোবস্ত করল। সুমি ভয়ে ভয়ে চারপাশ দেখছিল। আকাশ একটা ভালো ছবি তোলার সুযোগ খুঁজছিল। দ্বিতীয় ভাগ, আত্মার আগমন। পঞ্চম অধ্যায়, বনভোজনের আনন্দ এবং সন্দেহ। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। বনভোজন শুরু হল। ক্যাম্প ফায়ারের চারপাশে বসে সবাই হাসছিল, নিজেদের রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে গল্প করছিল। রনি তার ক্যামেরায় দিনের বেলায় তোলা ছবি দেখাচ্ছিল, যেখানে শিলার উপত্যকার মায়াবী সৌন্দর্য ফুটে উঠেছিল। হঠাৎ দীপা চিৎকার করে উঠল, এ কি? তোমরা কেউ কি ওই ছবিগুলোতে কিছু অদ্ভুত জিনিস দেখেছ? সবাই তাকাল রনির ক্যামেরার দিকে। দিনের আলোয় তোলা শিলার উপত্যকার ছবিতে গাছের গুড়ি ও কালো শিলার গায়ে অস্পষ্ট, ধোঁয়াটে কিছু মানবাকৃতি দেখা যাচ্ছিল, যা আগে ছিল না। মনে হচ্ছিল তারা যেন বন্ধুদের দিকেই তাকিয়ে আছে। আকাশ বলল, আলো ছায়ার খেলা হবে, ভয় পাস না। কিন্তু কায়লা ভয়ে কাঁপছিল, এগুলো আলো ছায়া নয়, এগুলো আমাদের পূর্বপুরুষের আত্মা, যারা আমাদের দেখতে এসেছে। তারা আমাদের বলছে এখান থেকে চলে যেতে। ষষ্ঠ অধ্যায়, আগুনের শিখা ও দীর্ঘ ছায়া। রাত গভীর হল। বন্ধুত্বের উষ্ণতাতেও পরিবেশের হিমশীতলতা দূর হচ্ছিল না। ক্যাম্প ফায়ারের আগুন হঠাৎ করে অস্বাভাবিকভাবে নিচু হতে শুরু করল, যেন অদৃশ্য কোনো বাতাস শিখা টেনে নিচে নামিয়ে দিচ্ছে। সুমি তার পাশে বসে থাকা কায়লার দিকে তাকিয়েছিল। হঠাৎ সে অনুভব করল তার কাঁধে একটা ঠান্ডা হাতের স্পর্শ।
সুমি চমকে উঠে দেখল, কায়লা চোখ বন্ধ করে বসে আছে, তার হাত তার নিজের কোলে রাখা। ভয়ে সুমির মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। সে শুধু বন্ধুদের দিকে তাকাল। তখনই তারা দেখল, ক্যাম্প ফায়ারের পাশে, যেখানে কোনো গাছ বা বড় বস্তু নেই, সেখানে এক অস্বাভাবিক দীর্ঘ, সরু ছায়া কাঁপছে। ছায়াটি মানুষের মতো, কিন্তু তা ক্রমাগত লম্বা ও বিকৃত হয়ে উঠছিল। আকাশ সাহসী কণ্ঠে বলল, কে ওখানে? বেরিয়ে এসো। কিন্তু উত্তর এল না, শুধু বাতাসের ফিসফিস শব্দ। সপ্তম অধ্যায়, ভূতের দেখা। ছায়াটি ধীরে ধীরে ঘন হল, আর এক ভয়ঙ্কর রূপ নিল। প্রেতশিলা থেকে ভেসে এল এক নারীকণ্ঠের তীব্র আর্তনাদ। চারপাশের বাতাস যেন বরফের মতো জমে গেল। দীর্ঘ ছায়াটি এবার এক অর্ধ স্বচ্ছ, হাড়গোড় সর্বস্ব নারী মূর্তিতে পরিণত হল। তার চোখ কোটরে ঢোকা, মুখ থেকে অবিরাম ঝরছে সবুজ লালা। তার পরনে ছিল কঙ্গোর স্থানীয় উপজাতিদের মতো এক ছেঁড়া পোশাক, কিন্তু তার দেহ থেকে ভেসে আসছিল শতবর্ষের পচা, ভেজা মাটির গন্ধ। সে চিৎকার করে বলল, তোমরা আমার শান্তি ভঙ্গ করেছ। তোমরা এই উপত্যকার পতন ডেকে এনেছ। ভূতের মূর্তিটি ক্যাম্প ফায়ারের দিকে এগিয়ে আসতে লাগল। তার প্রতিটি পদক্ষেপে যেন পায়ের নিচের ঘাস শুকিয়ে যাচ্ছিল। দীপা চেঁচিয়ে উঠল, চলো, আমরা দৌড়াই। আকাশ, রনি আর দীপা দ্রুত তাঁবু থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করল। কিন্তু সুমি এবং কায়লা ভয়ে পাথরের মতো জমে গিয়েছিল। তৃতীয় ভাগ, ফিরে যাওয়ার পথ। অষ্টম অধ্যায়, বনের মায়াজাল। বন্ধুরা জঙ্গলের ভেতর দিয়ে প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু সবকিছু যেন উল্টে গিয়েছিল। যে পথ দিয়ে তারা এসেছিল, এখন তা সম্পূর্ণ অচেনা। গাছগুলো যেন নিজেদের জায়গা পরিবর্তন করে ফেলেছে। তারা যখন একদিকে দৌড়ায়, তখন তারা বারবার একই গাছের কাছে ফিরে আসছিল। রনি হাঁপাতে হাঁপাতে বলল, এটা কোনো সাধারণ জঙ্গল নয়, এটা বনের মায়াজাল, আমাদের আটকে রেখেছে। ঠিক সেই মুহূর্তে তাদের পেছনে থেকে ভূতের সেই তীব্র হাসি ভেসে এল। ভূতের হাসি কোনো মানুষের হাসি ছিল না, ছিল যেন শত শত পুরনো কাঠের দরজা একসঙ্গে খুলে যাওয়ার শব্দ। কায়লা, যে নিজেকে কোনোভাবে স্বাভাবিক করেছে, সে চিৎকার করে উঠল, পেতনি আমাদের পথ ভুলিয়ে দিচ্ছে। আমাদের ওই জিনিসটা ব্যবহার করতে হবে, যা দাদিমা দিয়েছিলেন। কায়লার মনে পড়ল দাদিমার কথা, আলো ছাড়া সেখানে এক মুহূর্তও থেকো না। নবম অধ্যায়, আত্মাকে মুক্তি। দীপার হাতে থাকা গাছের পাতা ও ছাইয়ের পুটলিটা সে দ্রুত বের করল। কায়লা বলল, পেতনির আত্মা আলো ছায়ার খেলায় বন্দী। আমাদের আগুন চাই, এই পাতা ছাই দিয়ে আমরা পথ দেখাব। তারা তাড়াহুড়ো করে মাটিতে শুকনো পাতা জড়ো করল এবং কোনোমতে লাইটার জ্বালিয়ে তাতে আগুন ধরিয়ে দিল।
দীপা সেই পুটলি থেকে কিছু ছাই নিয়ে আগুনে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে আগুন নীল সবুজ আলো দিয়ে জ্বলে উঠল, আর সেই আলোয় তারা দেখতে পেল আসল রাস্তা। কিন্তু ভূত ততক্ষণে তাদের খুব কাছে চলে এসেছে। সে এবার রনিকে ধরল। রনি অনুভব করল, তার সারা শরীর যেন বরফের মতো জমে যাচ্ছে। আকাশ চিৎকার করল, রনি, ওই ছাই ওর দিকে ছুঁড়ে মার। রনি তার শেষ শক্তি দিয়ে দাদিমার দেওয়া অবশিষ্ট ছাই ভূতের মূর্তির দিকে ছুঁড়ে মারল। ছাই ভূতের গায়ে লাগতেই ভূত এক ভয়ঙ্কর আর্তনাদ করে উঠল, যা কঙ্গো জঙ্গলের গভীরতম প্রদেশও প্রতিধ্বনিত হল। ভূতের শরীরের চারপাশ থেকে নীল সবুজ ধোঁয়া বের হতে শুরু করল। ধীরে ধীরে তার দেহ নিস্তেজ হয়ে বাতাসের সঙ্গে মিশে গেল। দশম অধ্যায়, ভোর ও মুক্তি। সূর্য উদয় হওয়ার ঠিক আগে বাকি চার বন্ধু আকাশ, রনি, দীপা, সুমি এবং কায়লা জীবন্ত অন্ধকার জঙ্গল থেকে বের হতে সক্ষম হল। যখন তারা জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছাল, তখন ভোরের প্রথম আলো তাদের স্পর্শ করল। পিছন ফিরে তারা দেখল, কঙ্গো অরণ্য তার বিশাল রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে, যেন কিছুই হয়নি। প্রেতশিলার উপত্যকার কোনো চিহ্নই আর দেখা গেল না। কায়লা ফিসফিস করে বলল, আমরা বেঁচে গেছি। দাদিমা ঠিকই বলেছিলেন, বনের আত্মা আমাদের ছেড়ে দিত না। বনভোজনের সরঞ্জাম, খাদ্য, ক্যাম্প সবকিছুই তারা ফেলে এসেছিল। তারা ফিরেছিল শুধু নিজেদের নিয়ে, এক ভয়ঙ্কর অভিজ্ঞতার স্মৃতি নিয়ে। পাঁচ বন্ধুর বনভোজন অ্যাডভেঞ্চার দিয়ে শুরু হলেও তা পরিণত হয়েছিল জীবন মৃত্যুর এক রোমহর্ষক লড়াইয়ে। এরপর থেকে তারা আর কোনোদিন কালো হৃদয়ের জঙ্গল এর দিকে ফিরে তাকানোর সাহস করেনি। তাদের জীবন থেকে অ্যাডভেঞ্চারের সেই নেশা চিরতরে কেটে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিল, এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে, যা মানুষের ধরাছোঁয়ার বাইরে রাখাই ভালো।